প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি 2024 সালে যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ জীবনীমূলক প্রবন্ধ রচনা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। নব নব উন্মেষশালিনী সৃষ্টিশক্তি যদি প্রতিভার স্বরূপ লক্ষণ হয়, তবে তারাশঙ্করের প্রতিভা অনস্বীকার্য। ডক্টর শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। ভূমিকা। রবীন্দ্রোত্তর যুগের এক অন্যতম শক্তিশালী সাহিত্য ব্যক্তিত্ব হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। তাকে আমরা বাংলা সাহিত্য জগতের এক স্তম্ভ বলতে পারি। আমৃত্যু সাহিত্য সাধনায় নিবেদিত থেকে তিনি বাংলা সাহিত্যকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে সমর্থ হয়েছিলেন। তারাশঙ্কর সমাজ সচেতক এক সাহসী ব্যক্তিত্ব। তার লেখনীর মধ্যে মানবতাবাদী চিন্তাধারার পরিস্ফুটন ঘটে গিয়েছিল। এক সময় তার জনপ্রিয়তা আকাশচুম্বী হয়ে যায়। জন্ম ও বংশ পরিচয়। 1898 খ্রিস্টাব্দে 23 জুলাই ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির অধুনা পশ্চিমবঙ্গের অন্তর্গত বীরভূম জেলার লাভপুর গ্রামে এক ক্ষয়িষ্ণু জমিদার পরিবারে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন হরিদাস বন্দ্যোপাধ্যায় ও মাতা প্রভাবতী দেবী। শিক্ষাজীবন। তারাশঙ্কর 1916 খ্রিস্টাব্দে লাভপুর যাদবলাল HE school থেকে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পরে প্রথমে কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজে, বর্তমানে আশুতোষ কলেজে ভর্তি হন। IA পড়ার সময় 1921 সালে যোগ দিলেন ব্রিটিশ বিরোধী অসহযোগ আন্দোলনে। এর জন্য তাকে কারাবরণও করতে হয়েছিল। রাজনৈতিক জীবন। তারাশঙ্কর কংগ্রেসের কর্মী হয়ে সমাজসেবামূলক কাজ করেন এবং এর জন্য তিনি কিছুদিন জেলও খাটেন। একবার তিনি ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট হয়েছিলেন। 1952 খ্রিস্টাব্দে তিনি পশ্চিমবঙ্গের বিধান পরিষদের সদস্য হন। রচনা বৈশিষ্ট্য। তার লেখায় বিশেষভাবে পাওয়া যায় বীরভূম বর্ধমান অঞ্চলের সাঁওতাল, বাগদি, বাউরি, ডোম, গ্রাম্য কবিয়াল সম্প্রদায়ের কথা। ছোট বড় যে ধরনের মানুষই হোক না কেন, তারাশঙ্কর তার সব লেখায় মানুষের মহত্ব ফুটিয়ে তুলেছেন, যা তার লেখার সবচেয়ে বড় বা মহৎ গুণ। সামাজিক পরিবর্তনের বিভিন্ন চিত্র তার অনেক গল্প উপন্যাসের বিষয়। সেখানে আরও আছে গ্রাম জীবনের ভাঙনের কথা, নগর জীবনের বিকাশের কথা। রচিত উপন্যাস। তার লেখা উপন্যাসগুলির মধ্যে গণদেবতা, পঞ্চগ্রাম, হাঁসুলি বাঁকের উপকথা, যোগভ্রষ্ট, ধাত্রীদেবতা, মন্বন্তর ইত্যাদি ছোট গল্পের এক সার্থক রূপকার হিসেবে তারাশঙ্করকে পাঠকমহল মনে রাখবে। তার লেখা রসকলি, ডাকহরকরা প্রভৃতি পাঠকমহল কখনো ভুলতে পারবে না। চলচ্চিত্র। তারাশঙ্করের উপন্যাস, নাটক ও গল্প নিয়ে 40টির বেশি চলচ্চিত্র নির্মিত হয়েছে। সত্যজিৎ রায়ও তারাশঙ্করের জলসাঘর ও অভিযান উপন্যাসের সফল চিত্ররূপ দিয়েছেন। তার যেসব রচনা চলচ্চিত্রে রূপায়িত হয়েছে সেগুলির মধ্যে আছে জলসাঘর, অভিযান ইত্যাদি।
পুরস্কার। সাহিত্য সাধনা করে তিনি অসংখ্য পুরস্কার এবং সম্মান লাভ করেছেন। তিনি পেয়েছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের শরৎস্মৃতি পুরস্কার, জগত্তারিণী পুরস্কার, রবীন্দ্র পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, জ্ঞানপীঠ সাহিত্য পুরস্কার ইত্যাদি। কেন্দ্রীয় সরকার তাকে পদ্মশ্রী এবং পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেছেন। তার অসংখ্য গল্প, উপন্যাস চলচ্চিত্রায়িত হয়ে হাজার হাজার মানুষের মন জয় করেছে। উপসংহার। কাহিনীর বিশালতা, আঞ্চলিকতা, চরিত্রের নানা বৈচিত্র্য, ব্যক্তির মনোদ্বন্দ্ব প্রভৃতির গভীর ব্যাপারের সার্থক উপস্থাপন তাকে বাঙালি জীবন সাধনার শ্রেষ্ঠ ধারাভাষ্যকারের কৃতিত্ব দান করেছে। তিনি ছিলেন দক্ষ সাহিত্য সংগঠক। বেশ কিছুকাল তাকে কেন্দ্র করে বাঙালি সাহিত্যিকদের দৈনন্দিন জীবন আবর্তিত হয়। অর্থাৎ তিনি ছিলেন বাঙালি সাহিত্যিকদের অঘোষিত অভিভাবক।